তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি লোহার বাসর ঘরে। ও তোমার মেয়ে বিষহরি পতি করল চুরি লোহার বাসর ঘরে। ওই না 6 মাস 6 দিন ভাসিলাম সাগরে। ওই আমি প্রভু গো, তব কন্যা পদ্মাবতীর নাগে দংশিলপতি লোহ বাসরে মৃতপতি লই ভাসিলাম 6 মাসে 6 দিন অকুল সাগরে। আহারের নিদ্রা ত্যাগ করে একাডারি ভেসে এলাম 6 মাস 6 দিন ধরে। নেতা মাসি রেখাতে কৃপা করে মাসি মামাই নিয়ে এসেছে কৈলাস মাঝারে। ধনরত্ন চাই না প্রভু, আমি চাই না রত্ন সিংহাসন, শুধু চাই এই অভাগিনীর স্বামীরে জিয়াইয়া দাও এখন।
বেশ, আমি তোমার সকল কথাই বুঝতে পেরেছি। তুমি যদি আমার মনকে জয় করতে পারো একটি নৃত্য গীতে, তাহলে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা করতে পারি। কোথায় দেবশ্রী নারদ ভাগ্নে?
হ্যালো, নারায়ণ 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 নারায়ণ। কেনই বা মামা আমাকে অসময়ে স্মরণ করছে, যাই না কেন? জয় রাধে গোবিন্দ নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম। জয় রাধে গোবিন্দ নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম। হরিবল হরিবল।
Hello hello hello. Nandlal Gopika প্যারা তেরা নাম, জয় রাধে গোবিন্দ নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম, জয় রাধে গোবিন্দ নন্দলালা গোপিকা প্যারা তেরা নাম। প্রভু চরণে নমস্কার বাবা।
চির সুখী হ ভাগ্নে।
মামা
বলো ভাগ্নে।
আজকে কৈলাসপুরি দেখছি মানে আলোকিত হয়ে উঠেছে, কেন মামা?
ভাগ্নে তুমি নিত্যদিন এই কৈলাস ধামে নৃত্য গীত গাও বলে এই কৈলাস ধাম আলোকিত হয়ে থাকে, তাই আজও তুমি যে নৃত্য গীত গেয়েছো বলে আলোকিত হয়ে রয়েছে কৈলাস ধাম।
খুব আনন্দ। হ্যাঁ মামা, মামা মামা এই মতো আলোকিত কোনোদিন দেখি নাই, তাহলে আমি তোমার বাম পাশে দেখতে পাচ্ছি, এটা আবার কি মামা?
ও ভাগ্নে, তোমাকে যদি সত্য কথা না বলি তোমার মনে দুঃখ পাবে, তাই না ভাগ্নে?
কে? হ্যাঁ মামা বলো।
ভাগ্নে, এটা হচ্ছে তোমার নতুন মামিমা নিয়ে এসেছি।
হ্যাঁ বলো মামা। নতুন মামিমা সর্বনাশ করেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমায় এই মুহূর্তে ছুটে যেতে হবে চণ্ডী মামির কাছে।
হ্যাঁ সেখানে গিয়ে কি করবো?
বদনে বলবে হরি হরি, আর বাম হস্তে করবে কামিনী সিঁদুর চুরি। ওই কামিনী সিঁদুর নিয়ে এলে তোমার নতুন মামি আমাকে করবো আমি বিবাহ।
কামিনী। আচ্ছা মামা, আমি আপনার বাক্য আমি সরোধ নিলাম, আমি এই মুহূর্তে ছুটে যাব আমি কামিনী সিঁদুর আনবার জন্য।
আর 33 কোটি দেবতাকে করবে আমন্ত্রণ, তোমার যেন চণ্ডী মামি ভার এই কথা না জানে।
হ্যাঁ না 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 মামা।
ভাগ্নে জানো, তোমার চণ্ডী মামির বদনে যা সর্বাঙ্গে যা রূপ রয়েছে, নতুন মামিমার বাম পদের কনিষ্ঠ অঙ্গে তার রূপ রয়েছে।
হ্যাঁ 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 তাই তো দেখছি মামা।
জানো ভাগ্নে, ছাড়িব কার্তিক গণেশ পার্বতী সং, এই নটি কন্যা নিয়ে হব আমি দেশান্তর।
হ্যাঁ
বুঝতে পেরেছো?
হ্যাঁ মামা, তাহলে
যাও তাহলে, আর বিলম্ব করো না, অবিলম্বে যাও।
হরে মামনির পুত্র আমি, নারদি আমার নাম। আরে এই দিকের কথাই ওদিকে লাগাই এই আমার কাম, এই আমার কাম গো।
এ আমার কাম গো।
ভগ্ন নারদ,
আমি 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 নারদ মুনি। সকাল সন্ধ্যা আমার নাম যদি কেউ বাড়িতে নেয়, সেই বাড়িতে ঝগড়া গন্ডগোল হতে বাধ্য। আমার নাম সকাল সন্ধ্যা যে নেবে তার বাড়িতে ঝগড়া হবে। আমি নারদ মুনি। এই মুহূর্তে আমি ঝগড়া লাগবার জন্য মামির কাছে এই সংবাদ জানে না কেন? মামি মা, ও মামি মা,
আমি যে মা সকলের মা, মা ছাড়া কেউ ডাকে না মা, মা ছাড়া কেউ ডাকে না। আর আমি যে মা সবারই মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না। আর দশ ভুজা অসুর নাশিনী, আমি সিংহ বাসিনী। আর দশ ভুজা অসুর নাশিনী, সিংহ বাহিনী আমি গো। ওই না ভক্তির মন আশা করি যে পোড়া।
ওই না ভক্তের মন আশা করি যে পূরণ, ওই না আমি যে মা সকলের মা। ডাকে না আমায় মা ছাড়া কেউ, ডাকে না আমায় মা ছাড়া, মা ছাড়া কেউ ডাকে না। স্বর্গ পাতালে ত্রিভুবনে আমি দেবী দুর্গা বিরাজ করি। নিত্যদিন যেমন স্বামীর জন্য ভাঙধূত্র বাটি, সুন্দর করে স্বামীর জন্য আজ ভাঙধূত্র বাটবো। পুত্র, পুত্র গণেশ এসো, পুত্র মোর স্বর্ণ সিংহাসন গ্রহণ করো।
মামিমা।
বিপিনে ভরালো কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে। শারদ চন্দ্র পবন মন্দ, শারদ চন্দ্র পবন মন্দ, বিপিনে ভরালো কুসুম গন্ধ রে, আহারে আহারে আহারে। আরে ফুল মল্লিকা মালতী চই, ফুল মল্লিকা মালতী চই, ভ্রমর মত মধু করে ধরণী রে, হায় হায়, মত মধু করে ধরণী রে, হায় হায়।
ওই নীলি গগনে চাঁদ উঠেছে, ওই নীল গগনে চাঁদ উঠেছে, ওর তারার মালা গলায় পড়েছে, নীল গগনে দেখো চাঁদ উঠেছে। ওই নীল গগনে দেখো চাঁদ উঠেছে, তারার মালায় আছে গলে পড়েছে, হায় হায় নীল গগনে চাঁদ উঠেছে। ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে, ও যে লক্ষ্মী নাচে সরস্বতী নাচে, বেহুলার তালে তালে আজি দেবগণ নৃত্য করে। ও যে বেহুলার তালে তালে আজি দেবগণ নৃত্য করে। ও দেখো আনন্দে আজ ধরে না রে দেব সবাই।
হরিবল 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 হরিবল।
তা তা থইয়া থইয়া তিরকিটি নাক ঝিরি ঝা তা তা।
এ তা থইয়া থইয়া তিরিকিটি নাক চিরি ঝা তা তা বাজে তিরিকিটি নাক চিরি চা বাজে তিরিকিটি নাক চিরি চা বাজে তিরিকিটি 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 নাক চিরি চা বাজে তিরিকিটি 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 নাক চিরি চা বাজে এ তাতা বাজে ওই তাতা মধুর মৃদঙ্গে বাজে এ তাতা। চা চা চাঁদে বদনি চাঁদের বামে দাঁড়ালো। এবার চা চা চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো। ওরে চাঁদের বামে দাঁড়ালো, সই শ্যামের বামে দাঁড়ালো। ওরে চাঁদের বামে দাঁড়ালো, সই শ্যামের বামে দাঁড়ালো। ওরে চাঁদ বদনে প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল হরি। তাই আজকের মতো।
হ্যালো,
কি জানো? ও তুমি কাহার প্রেমে স্বামী মত্ত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি, তুমি কাহার প্রেমে স্বামী মত্ত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি।
হরিবল হরিবল।
দাঁড়াও
পর নারী যে বাহায় তারে কি তুমি দেবতা বলো?
চণ্ডী,
আর পর নারী যে বাহায় তারে কি তুমি দেবতা বলো? বল বুড়ো।
কি বলতে চাও তুমি চণ্ডী?
আরে পর নারী যে বা হয় তারে কি তুমি দেব বলো? পর নারী শ্রবণ করিয়াছি আমি, দেবসভায় তুমি এনেছো নাকি নটনী?
নটরি?
সত্য করে বলো বুড়ো।
নটরি কোথায় তুমি দেখতে পাচ্ছ?
তাই বুঝতে পেরেছি বুড়ো, বুঝতে পেরেছি, তুমি স্বইচ্ছাই করবে না নটনীকে এই সভা মাঝে বার।
মামা,
না,
তবে কিছু মন্দ কথা বলিয়া আমি তার চুলের মুঠি ধরে আনবো এই সবার ভিতরে।
কোথায় দেখো, দিয়েছো।
তাই ভাঙ ধূত্র খাও বুড়ো, শ্মশানে তোমার বাস।
হ্যাঁ,
ভাঙ ধূত্র খাও বুড়ো, শ্মশানে তোমার বাস। আর অন্য নটনী এনে তুমি সভা মাঝে করছো নৃত্য না।
কি বললে?
আমি বলি রে বুড়ো, তোর বুদ্ধির বিপরীত, মোর ঘরে অন্য নেই তোর নৃত্য গীত।
নৃত্য গীত? কোথায় নৃত্য গীত? এই যে সকল দেবতারাই রয়েছে আমার কৈলাস ধামে।
তাই বা বুড়ো বা, বুঝতে পেরেছি, যদি নটনী ইচ্ছায় না বের হয়, নটনীকে আমি করবো অভিশাপ।
দেবী, অভিশাপ করো না জননী আমায়। নটরে নয় গো মা, আমি শাহির ঝিয়ারি, নিজ মুখে প্রকাশিব সকল দুঃখের বাণী। মা, আমি নটনী নই দেবী গো, বিশ্বাস করো আমি নটনী নই, আমি তোমারই ভক্ত, তোমারই সেবিকা। আরে জয় মা দুর্গা, জয় মা দুর্গা, এই জগতের জননী তুমি তিলক মাতা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জগত জননী তুমি তিলক মাতা। ওগো শোনো শোনো ওগো দেবী দুঃখের বিবরণ, প্রকাশিয়া বলি মা মনে দুঃখের বারণ। ও মা ইন্দ্র পড়েছিলাম আমি ইন্দ্রের বিদ্যা ধরি, মর্ত ধামে এলো দেবী পদ্মাবতী। হ্যাঁ মা। ও মা মারিয়া জন্ম দিল মাছ বায়নার ঘরে, নিজ ঘটক সেজে বিয়ে দিল চাম্পলাতে। ও মোর সন্ধ্যা রাতে হল বিয়ে দিল বাসর ঘরে, সেই বাসরের অংশে পতি পদ্মারি কালে নাকি। আমারই দুঃখের কথা শোনো ঈশ্বরী, দুজন ছিল মোরা ইন্দ্রের বিদ্যাধরী। সত্য করে পদ্মাবতী পৃথিবীতে নিয়া, নরকুলে দিল জন্ম জাতিতে বানিয়া। চণ্ডীভক্ত শ্বশুর মোর অন্ন নাহি জানি, শঙ্করে ভবানী পূজে পদ্মা নাহি মানি। সেই কবে পদ্মাবতী মোরে করলো রাড়ি।